Hello friends, good afternoon সবাইকে। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা এসেছি জলপাইগুড়ির tista udyan এ ঘুরতে। তো এখন আমরা যাব এই যে মাছের অ্যাকোরিয়ামে, পিছনে আছে মাছের অ্যাকোরিয়াম, সেখানে দেখতে যাব আর কি। আমার ছেলে, বর আর মেয়ে ওরা অলরেডি চলে গেছে। তো আমি ভাবলাম যে ভিডিওটা এখান থেকে শুরু করি, তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করব অ্যাকোরিয়ামের ভিতরে কি কি মাছ রয়েছে। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো এখন আমি অ্যাকোরিয়ামের ভিতরে যাই। এই যে আমি যাচ্ছি এখন ভিতরে।
এখানে যাওয়ার
তো ফ্রেন্ডস, আমরা চলে আসলাম অ্যাকোরিয়ামের ভিতরে। এই যে এখানে আমাদের ফ্যামিলির সবাই, এপাশে বর, মেয়ে, ছেলে তো অনেক খুশি। তো চলো তোমাদের সাথে একটু মাছগুলো শেয়ার করি। তো এখানে অনেক ধরনের মাছ রয়েছে, অনেকের নাম আমি জানি, অনেকের জানি না। অবশ্য না, মাছের সাথে আর কি নামও লেখা আছে।
এই যে নিচে লেখা আছে।
হ্যাঁ, তো এই যে মাছগুলো, আর এখানে হচ্ছে নিচে এইভাবে করে নাম লেখা রয়েছে মাছের। অনেক সুন্দর সুন্দর মাছ, ভীষণই ভালো লাগে। এই জায়গাটাতে আমরা অনেক দিন আগে এসেছিলাম, ছেলে হওয়ার পরে আর কি আসিনি মাছ দেখতে। তো আজকে ভাবলাম যে চলো সবাই মিলে মাছ দেখে আসি। তো চলো ফ্রেন্ডস, মাছগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর আমার ছেলে কিন্তু অনেক খুশি হয়েছে, তো ওর রিয়াকশানটা তোমাদের সাথে শেয়ার করব।
এটা তো
এই যে অনেক ধরনের মাছ,
খুব সুন্দর কালারিং মাছ।
ওমা, এদিকে দেখো,
এই যে নিচে এইভাবে নাম লেখা রয়েছে।
এটা কালকে মারা গিয়েছিল।
এদিকে দেখো, এই মাছটা কি সুন্দর সাদা মাছ।
কামড়ি মাছ।
অনেক সুন্দর। আর এখানকার মাছগুলো একদম দারুণ কিন্তু।
আরে
আর এই যে নিচে এভাবে নাম লেখা রয়েছে, আর ভিতরে একদম গোটা মানে সমুদ্রের মতো না, নিচটা দেখো কালারিং পাথর থেকে শুরু করে এখানে আবার একটা জাহাজ, মনে হয় এটা জাহাজ, হ্যাঁ।
হুম।
তারপরে এখানে বিভিন্ন ধরনের গাছপালা। এই মাছটা এখানে না ঝুলে আছে একদম চুপচাপ করে, নড়েও না।
কালকে
দেখো লেজটা পর্যন্ত নড়ে না। হ্যাঁ, ওদের
হ্যাঁ,
এই মাছটা কি?
একদম চুপচাপ হয়ে আছে, মনে হয় ঘুমাচ্ছে নাকি।
এটা তো কালকে দেখেছিল। এটাই
হ্যাঁ, ওদের
ঘুমাচ্ছে মনে হয়, চোখগুলো বন্ধ।
এই খা খাই।
নাকি কিরকম চুপচাপ হয়ে আছে।
এই যে এইটা মাছের নাম দেখো কোথায় আছে।
ছিল
এটা মাছ তো ওখানে নাই।
এটা এই যে এই মাছটা, এই মাছটা, এই যে এই মাছটা।
এইটা তো এইটা, এই যে এইটা, এইটা মাছ হচ্ছে এইটা।
ও আচ্ছা আচ্ছা, এটা ছবির মাছটা হচ্ছে এই মাছটা। আর এই মাছগুলো দেখো একদম পুঁটি মাছের মতো, কালারিং বেশ সুন্দর।
কোন মাছ ছিল?
চলো আরও মাছ রয়েছে, অক্সিজেন দেওয়া ভিতরে।
কোন মাছ?
এই যে দেখো অক্সিজেন দেওয়া ভিতরে
এই যে দেখো, এই যে দেখো,
অনেক ধরনের মাছ, এত ভালো লাগে, মনে হয় হাত দিয়ে ধরে দেখি একটু।
এটা হলো পার্ট
এই মাছগুলো আরো বড় বড়,
আর
এইখানে একটা এরকম মাছ আছে।
আর এইখানে এটা কি বালাগোড়ার মতো দেখো, হ্যাঁ বালাগোড়া
হুম, বালা করা না, এই ওই মাছটা সেম।
কোন মাছটা মারা গেছে?
না, ওইটা না, ওইটা
এটাও মারা গেছে।
এইটা নাকি?
না।
না এইটা না, এইটা তো এই যে এই সাদা
বাপরে বাপ কি সুন্দর।
এটাও মারা গেছে।
পড়ে আছে।
এগুলো যে আমাদের পুকুরে যে পাওয়া যায় বালাগোড়া মাছগুলা ওই টাইপের, কিন্তু এটা অন্য মাছ। আচ্ছা কি সুন্দর। চলো ফ্রেন্ডস আরও মাছ দেখাই। এই পাশে আরও একদম খুব সুন্দর সুন্দর এই মাছগুলোর এত সুন্দর কিউট একদম, পেটটা বড় বড়,
দেখি একবার আসছে না।
লেজটা অনেক বড়। বেটে আসছে অনেক দিনে, তখন ওর ভাই হয়ে নাই তখনই আসছে।
আর এই যে এইটা দেখো, এটা আবার কালো,
বাবা, তোমাকে কেমন লাগে মাছ দেখতে?
আর এটা আবার কালো, একদম কি বিশাল বড় মুখটা।
অনেক বড়।
খাও খাও খাও, আঙুলটাকে খাও। এই যে এই যে খাও খাও,
এই যে নিচে এখানে দুইটা মাছ আছে।
খাবে না মনে হয়, হাত দিয়ে একটু ধরে দেখি।
এই যে এইটা মাছ, এইটা মাছ উপরে আছে, আর এইটা মাছ না।
হুম হুম হুম
এই জন্য
আমি তোমাকে একটা জিনিস দেখাচ্ছি।
কি জিনিস পাপা?
এটা কি?
ও এটা হচ্ছে একটা জাহাজ।
আর এই যে এখানে দুটো সাদা,
এটা জাহাজ অনেক দিনে খারাপ হয়ে গেছে তো, সমুদ্রের মাঝখানে পড়ে এখানে আসে অনেক দিন থেকে, তার জন্য এরকম।
এটা হলো জাওয়াজ।
কোনটা বাবা?
দুটো জাওয়াজ রে বাবা।
এই যে এইখানে আছে,
ওই
হ্যাঁ কেমন লাগে বাবা তোমাকে?
এই যে উপরে আছে এখানে একটা।
কি সুন্দর।
কেমন?
এই যে আর এইটা, এইটা মাছের মুখটা দেখো, এই যে পরেরটা পরেরটা, এই যে এইটা, এইটা
এটা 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 এটা।
কি সুন্দর না?
নিচেরটা নিচেরটা, এই যে এইটা,
নিচের মাছটা, নিচের মাছটা দেখো কত বড়, লেজটা অনেকটা লম্বা, পেটটা মোটা। বাপরে বাপ।
আর নিচে আছে এই যে
হ্যাঁ আরো নিচে, বাপরে বাপ, এটা তো আমি দেখি নাই নিচে।
এখানে দুইটা আছে।
একে একাই রাখছে নাকি?
না এখানে ওই যে উপরে একটা, ও ওখানে আরো অনেকগুলো, চারটা আছে,
ও এখানে দুটা, উপরে, উপর পাশে।
এই পাশে আছে,
চারটা আছে।
বাপরে বাপ অনেক সুন্দর।
এই পাশে, এই পাশে, এই পাশে।
হ্যাঁ এই
এই যে এইখানে আরেকটা ওরকম,
বাপরে বাপ, এটা তো আরো অনেক বড়, দেখা যাচ্ছে না। হ্যাঁ
গাছ লাগানো হয়েছে।
হ্যাঁ অনেক বড়।
এটা তো অনেক বড় মাছটা।
এই যে আমার এক হাত, আমার এক হাতের ওই যে এতটা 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 বড়।
হ্যাঁ এতটা?
আর এই কালোগুলো আবার শিং, এখানে সব খালি কালোই।
হ্যাঁ দুজন মিলে। রিদি দাও তোমার হাতটা, এখানে মাছটা খাবে, এখানে দাও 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 দাও। ভয় পাও তুমি?
আর এই দুইটা মাছ না মরে গেছে।
তুমি ভয় পাও নাকি পাপা?
না, মরে যাবে।
চুপ করে ঘুমাচ্ছে।
এইখানে আর একটা ওরকম।
ওই যে রিদির হাতটাকে খাবে এখন, দাও হাতটা দাও, এই সাদা মাছটা খাবে, দাও।
এই ছোট মাছটাই ওই
দাও রিদি, তোমার হাতটা ওখানে দাও।
আর এই যে এইখানে একটা ওরকম,
এইটা মাছ মারা যাচ্ছে নাকি? এই মাছটা মনে হচ্ছে মারা যাচ্ছে, এইটা
দুইটাই। আর এই যে এখানে একটা ওরকম, এই যে এখানে একটা।
অক্সিজেন কম আছে। ও এখানে নিচে একটা ওরকম। এই যে উপরটা দেখো কি সুন্দর লাগে এখানে।
সাদা মাছটা খাবি নাকি?
কি সুন্দর করে একদম আস্তে আস্তে করে চলে, সেই সুন্দর করে চলে, একদম সারি সারি করে লাইন লাইন করে দেখো।
একদম বড় এটা বড় মাছ থেকে এই সাদা মাছ থেকে এটা সাদা মাছের এভাবে কিভাবে বড়।
আর জায়গাটা এত সুন্দর, সেই সুন্দর কিন্তু,
এটাও মাছ আছে, এটা লেজ হয়ে গেছে।
এই যে এইটা মাছ
আর কোনটা মাছ আছে?
ব্ল্যাক,
ও
সেই লাগলো রে আমাকে মাছ দেখে।
কিন্তু এই মাছটা
পাপা, ও পাপা, মাছ দেখে তোমার কেমন লাগলো?
একটা মাছ হচ্ছে, ওটাকে দেখতে দে একটু।
এইখানে দেখো বড় মাছগুলো কেমন করে চলে।
মা এই যে দেখো, এইটা ওইটার মতন।
এই মাছটা খুব সুন্দর।
এই যে এই যে এইটা, এই যে এইবারে উঠছে।
এটা কি সুন্দর
মা এইবারে মাছটা উঠছে।
পেটটার
শামুকটা আচ্ছা, এই নে, সবগুলো খা, পেটে আছে।
আমি হ্যাঁ মা তুমি খাইতেছো?
চুমু খাচ্ছে সত্যি করে মাছটা।
মা যখন
হ্যাঁ সত্যি করে?
রিদির যে কি কি করে এখানে।
আর কেমন করে
তুমি কি আনছো পকেটের মধ্যে?
ওই নে নে নে, খাচ্ছে খাচ্ছে।
মধ্যে ঘুরিলা, এই নে সব
মা সত্যি করে খাচ্ছে,
হ্যাঁ
খা।
সত্যি করে খাচ্ছে। এই যে
বুঝতে পারে খাবার এটা। তুমি দিয়ে রাখো মুখটা, শব্দ করবে না।
কোন মাছটা ছিল? এই লাল সাদা মাছটা এইটা? কোন মাছটা ছিল? এইটা ছোট মাছটা।
হ্যাঁ তোমার একদম হামলা করে।
পাপা তুমি বলো এখানকার মধ্যে কোন মাছটা তোমার সব থেকে পছন্দের? দেখাও, আঙুল দিয়ে দেখাবা।
সাদা মাছটা।
সাদা মাছটা তুমি নিবা ওটাকে?
হ্যাঁ, ওটা খুব ভয়ঙ্কর, আমার হাতটা খেয়ে দিত।
কেন না, হাত খাবে না, খাবার দিতে লাগবে।
দেখ, ও পাথরগুলো খাচ্ছে।
এই যে এইখানে মাছটা উঠছে, এই যে এইখানে মাছটা উঠছে,
এই যে হোয়াইট হোয়াইট শার্ক, এই মাছটার নাম দেখো, হোয়াইট শার্ক এই সাদা মাছটার নাম।
আর এই যে এইটা মাছ উঠছে এবারে। এই যে এইটা মাছ এইখানে ছিল, এবারে এইখানে যাই উঠছে।
চুপ করে থাকে এই মাছটা, বেশি চলে না বোধহয়, একদম চুপচাপ করে থাকে।
ওই যে ওইটার মতন, ওইটার মতন। এই যে নিচের
পাপা, ও পাপা শোনো, এই যে দেখো তিনটা সাদা মাছ কি সুন্দর করে চলে।
এই যে দেখো।
কোনটা পছন্দ বলো?
দুটো একসঙ্গে।
দুটো একসঙ্গে?
হ্যাঁ,
আমার তো এই বড়টা পছন্দ, মনে হয় এটাকে নিয়ে যাই বাড়ি।
এটা ছিপড়ে ধরা যায়।
আর এটাও
ও তুমি এই বড় মাছটাকে একটা চুমুত করে দাও।
নোংরা আছে।
নাই নোংরা নাই, চুমুত করে দাও। গুড, পছন্দ ভালো।
দিদি একটা চুমু দিল, এটা
এখানে জলটা দেখো, জলটা একদম মাছগুলো চলতে চলতে ঘোলা করে ফেলছে। আর নিচে এই যে কালারিং পাথরগুলো আমার তো খুব পছন্দ।
খোলা করে।
দেখো কি সুন্দর না পাথরগুলো।
আর ছোট্ট মাছটাকে
ছোট্ট মাছটাকে ভালো লাগে।
গন্ধ
এই কালো মাছগুলো দেখো একসাথে কি সুন্দর দলবদ্ধভাবে চলে, একসাথে চলে সবাই।
এই যে পমফ্রেট মাছ,
আমার বন্ধুটাকে
হ্যাঁ,
পমফ্রেট মাছ।
কেন খেতে চাও?
এটা পম্পের নিচে দেখো নাম লেখা আছে,
আমি মিথ্যে করে বলছি।
এই যে পমফ্রেট।
কোথায় পম্পের লেখা আছে?
মাছটা মারিয়েছিল।
এই মাছটা তাই, এটা কি নাম?
এইটা এইটা মনে হয়।
পম্পের মাছ না, ওরকমই দেখতে। আর একসাথে চলে সবাই দলবদ্ধ হয়ে। এখানে মনে হয় একটা বড় রাজা আছে, এইটা মনে হয় রাজা বড়টা, আর এগুলো মনে হয় সব রাজার মানে সঙ্গী সাথী। হুম
আর এইটা তো সেই,
হুম
এই দেখো দম নেই।
কি সুন্দর। আরেকবার দেখাই দিই তোমাদেরকে সমস্ত মাছগুলো, দেখো কত সুন্দর।
কতই সুন্দর গাছগুলা।
এই যে দেখো মাগো, এবার এইখানে আসছে,
তাহলে
হ্যাঁ, এখানে কি?
এইখানে আসছে এবার। এই যে মুখটা মাছের ভিতরে নড়ে,
তুই আমার ধ্বংস করতেছিল নাকি?
মুখটা নাকি এভাবে নড়ে।
আর এই মাছটা দেখো, এই মাছটা কিভাবে আসে টেরা করে।
এই মাছটা টেরা করে আছে, টেরা।
আর এই যে এইটা মাছ নড়তেছে,
আর
আসতেছেই না।
হাতটা একটু নিচে নামা রেডিতে।